আনিসুর শ্রীকৃষ্ণ, সুজিত রায় অর্জুন। তৃণমূল তমলুক সাংগঠনিক জেলা সভাপতিকে নিয়ে তমলুকের তৃণমূল নেতার এহেন পোস্ট সমাজ মাধ্যমে ভাইরাল। খুনের আসামি কারাগারে থাকলে শ্রীকৃষ্ণ হওয়া যায় না, কটাক্ষ বিজেপির, শুরু রাজনৈতিক চর্চা। পাঁশকুড়া তৃণমূল নেতা আনিসুর রহমান শ্রীকৃষ্ণ, নবনির্বাচিত তৃণমূল তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায় অর্জুন এবং সমীর উদ্দিন ভীম। তমলুকের তৃণমূল নেতার এমন ফেসবুক পোস্ট ঘিরে বিতর্ক, শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। সম্প্রতি রাজ্যের বিভিন্ন জেলায় তৃণমূলের তরফে সাংগঠনিক স্তরে রদবদল হয়েছে। তমলুক সাংগঠনিক জেলায় জেলা সভাপতি করা হয়েছে সুজিত রায়কে। তারপরেই তমলুক পৌরসভার এক কাউন্সিলর তথা প্রদেশ তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি পার্থ সারথী মাইতি সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন, যে পোস্টে দেখা গিয়েছে একটি ফটোতে আনিসুর রহমান, সুজিত রায় এবং সমীর উদ্দিন তিন পাঁশকুড়া তৃণমূল নেতা পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালে মাইসোরার তৃণমূল নেতা কুরবান শাহ হত্যা মামলায় আনিসুর গ্রেফতার হন। বর্তমানে তিনি জামিনে মুক্ত। পার্থসারথী মাইতির এহেন পোস্ট ঘিরে শুরু হয়েছে বিতর্ক। বিজেপির দাবি,
দেখুন, ভগবান শ্রীকৃষ্ণদেব কারাগারে জন্মেছিলেন, কিন্তু খুনের আসামি জেল থেকে বেরিয়ে এলেই, কারাগারে থাকলে এবং কারাগার থেকে বেরিয়ে এলেই শ্রীকৃষ্ণ হওয়া যায় না। যে নেতা আরেক নেতাকে শ্রীকৃষ্ণের সঙ্গে তুলনা করছেন, যিনি তুলনা করছেন তিনি হিন্দু ধর্মের লজ্জা। কারণ মহাভারতে শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণদেব এবং অর্জুনের কি ভূমিকা ছিল? দ্রৌপদীর বস্ত্রহরণকারীদের শাস্তি। আর বর্তমানে তৃণমূল কংগ্রেস নারী ধর্ষণকারী। তাই নারী ধর্ষণকারী তৃণমূল কংগ্রেসের কোনো নেতা শ্রীকৃষ্ণদেব হবেন, কেউ অর্জুন হবেন, এটা হয় না। ওই দলের হ্যাঁ, কেউ ছোট চোর হয়, কেউ মেজো চোর হয়, কেউ ডাকাত হয়। তিনি চোর ডাকাতের সঙ্গে তুলনা করতে পারতেন, তাহলে মেনে নেওয়া যেত। কিন্তু যিনি তুলনা করেছেন, আমি মনে করি তিনি হিন্দু ধর্মের লজ্জা। ভগবানের নাম তুলনা করেছেন, তিনি অধর্ম করেছেন।
আমরা যখন শুভেন্দু এই দলে ছিল তখনও দেখা গেছে অনেক সময় মতবিরোধ হয়েছে এই আনিসুর রহমানের সাথে, এবং আনিসুর রহমান নেত্রীকে ভালোবাসে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে রাজনীতিটা করে, এবং সেটা করতে যে শুভেন্দুর অনেক সময় বিরাগভাজন হয়েছে। সেই জন্যই আমি বলেছি দু হাজার উনিশের পর আমরা পরবর্তী সময় ভোটগুলোয় দেখেছি শুভেন্দু অধিকারী লোকসভা হলে বিধানসভায় জিতছে, এবং সেটা আমাদের নিজেদের কিছু নেতৃত্বের ভুলের কারণে। সেই জায়গায় দেখেছি দল এই সময় একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, যে সিদ্ধান্তে এটুকুন বলা যায় যে শুভেন্দুর সাথে আমরা সবাই যারা লড়াই চাই তারা এই লড়াইটা এবার করতে পারবো সাহসের সাথে। তাই আমি এইটা কমেন্ট করেছি।
কিসের জন্য?
শ্রীকৃষ্ণ হিসেবে দেখাতে চেয়েছি কেন? ও এ তো হয় আনিসুর হয়নি, কিন্তু হয়েছে সুজিত রায়। সুজিত রায় আনিসুরের তৈরি ছেলে এবং আনিসুরের যে ভাবনা নিয়ে চলে সুজিত রায়ও সেই ভাবনা নিয়ে চলে। তাই আমি ওনাকে কৃষ্ণ আর এনাকে অর্জুন বলে সম্বোধন করেছি।
রাজনৈতিক মহলের দাবি, সুজিত রায় যে নতুন পদ পেয়েছে পাঁশকুড়া থেকে, সেটা আনিসুর রহমানের জন্য। সেই সেই দিকে লক্ষ্য করে কি আপনার পোস্ট ছিল?
হ্যাঁ, আনিসুর রহমান আসতে পারেনি, এখন একটা কেসের একটা এতে চলছে, তাই যেখানে বলা আছে যে জেলায় ঢুকতে পারবে না, সেইখানে আমার মতামত যে আনিসুরের ভাবনাটাই আমরা সুজিত রায়ের মধ্যে পাবো। কেন সুজিত রায় হচ্ছে আনিসুরের হাতে তৈরি ছেলে এবং এটাও বলতে পারবো যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে গণ আন্দোলন দরকার সেটা তমলুক লোকসভাতে খুব সুন্দর করে হবে, তাই আমার এই বক্তব্য।
আপনার নাম?
আমার নাম পার্থসারথী মাইতি, সহসভাপতি, পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেস।
আমি যদিও সোশ্যাল মিডিয়ার ওই পোস্টটা দেখিনি, আমার সঙ্গে সমস্ত নেতৃত্বের কথা হয়েছে। দল যখন যেখানে দায়িত্ব দেবে সেখানে আমরা কাজ করব। এবং আনিসুর রহমান, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনিসুর রহমানকে তার সাথী হিসাবে চিহ্নিত করেছে। দু হাজার সাত সালে যখন নন্দীগ্রামের গণহত্যা হয়েছিল, যখন সিপিএমের হারমাদ বাহিনী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন বিরোধী দলনেত্রী, যাকে আটকে দিয়েছিলেন, যাকে রাস্তার মধ্যিখানে গায়ে থুতু ফেলা হয়েছিল, অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছিল, সেই দিন নিজের জীবন বাজিয়ে রেখে মোটর সাইকেলে করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামের গণহত্যায় যারা আহত হয়েছিলেন, যারা নিহত হয়েছিলেন, তাদের পরিবারের কাছে, আহত মানুষের কাছে তমলুক হসপিটালে কিন্তু আনিসুর রহমান পৌঁছে দিয়েছিলেন। সেই দিন যদি মমতা ব্যানার্জি না তমলুক হসপিটালে পৌঁছাতে পারতেন, যদি না যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়াতে পারতেন, তাহলে কিন্তু নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসকে পুনর্দখল করে বাংলার মানুষকে যে শান্তি মমতা বন্দ্যোপাধ্যায় ফিরিয়ে দিয়েছেন, সেই জায়গা ফিরিয়ে দেওয়াটা আমাদের কাছে অসম্ভব হয়ে যেত। তো সেই জায়গায় আনিসুর রহমান পাঁশকুড়ার মানুষ, আনিসুর রহমান আমার বন্ধু কাম লিডার, তো সেই ক্ষেত্রে অবশ্যই আনিসুর রহমানকে সামনে রেখে আমি যদি সে শ্রীকৃষ্ণ হয় ও সারথি হয় রথে হয়ে, আমাদের লক্ষ্য হচ্ছে তমলুক সাংগঠনিক জেলা থেকে জেলাতে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করা। তাতে আমার অনেক বর্ষীয়মান এখানে নেতা আছে, অনেক বিধায়ক আছেন, প্রাক্তন মন্ত্রী আছেন, বর্তমান মন্ত্রী আছেন, আমার সবার সঙ্গে কথা, যেমন আমার আমাকে সবাই শুভেচ্ছা জানিয়েছেন। আমি প্রত্যেকেরই বয়সে ছোট, কারোর ভাতৃসুলভ, কারোর পুত্রসুলভ, প্রত্যেকেই শুভেচ্ছা জানিয়েছেন, সর্বতোভাবে সহযোগিতা করবেন। আমার সিনিয়র লিডার আছেন, এখানকার পৌরসভার যারা চেয়ারম্যান আছেন, আমাদের বিধায়িকা বিধায়ক জেলা সভাপতি তাপসীদি জয়েন করেছেন, তাপসীদিও আমাকে ফোন করে শুভেচ্ছা জানিয়েছে, আমিও তাপসীদিও আমাকে সর্বতোভাবে সহযোগিতা করবেন বলছেন। যারা আমার সঙ্গে ব্লক সভাপতি ছিল সাথী, তারাও সর্বত সহযোগিতা করবে। আমি দীর্ঘদিন যুব করেছি, শাখা সংগঠনে যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গেও আমার সম্পর্ক ভালো, তারাও সর্বতোভাবে সহযোগিতা করবে। আমাদেরকে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে।
সবাই জানে তাই তো কেনে Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
এটি একটি ঝুড়ি, ঝুড়িতে জানেন আপনারা অসংখ্য ছিদ্র থাকে। তো সেই অসংখ্য ছিদ্র থাকার পরেও আমরা আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে আমরা এই ওয়াটারপ্রুফ কোটিং তিনটে কোট এতে লাগানো হয়েছে এবং এই তিনটে কোট লাগানোর পর এতে আমাদের জল ঢালা হবে। আপনারা দেখতে থাকুন যে ঝুড়ির মধ্যে আমরা জল পরিপূর্ণ করছি এবং ঝুড়ির মধ্যে জল, এবং আপনারা এখন দেখছেন যে জলের মধ্যে মাছ সাঁতার কেটে বেরোচ্ছে। ঝুড়ির মধ্যে জল এবং জলের মধ্যে মাছ, এটাই হলো আমাদের রূপ ডক্টরের কোটিং এর মালামাল। আমাদের
ঝুড়ি ঝুড়ি থেকে জল তো লিকেজ করছে না।
না, একদমই না। আপনারা এটা শুধু আপনি যদি লং টাইম রাখেন, এটা অল্প টাইমের জন্য নয়, লং টাইম যদি রাখেন এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ। এমনকি এই ছাদে আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে যে কোটিংটা করা হয়, এই কোটিংটা করার পরে আপনারা জল বেঁধে আপনারা এখানে মাছ চাষও করতে পারবেন এবং এটা লিখিত আমরা ওয়ারেন্টি দেবো, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। এবং এখানে যে কোটিংটা হচ্ছে এটা বারো বছর ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি, বারো বছরের মধ্যে কোনো রকম কোনো লিকেজের সমস্যা হলে সম্পূর্ণ দায়িত্ব রূপ ডক্টরের, একদম সম্পূর্ণ বিনা পয়সাতে বিনা খরচে তার ট্রিটমেন্ট আবার পুনরায় করে দেবে। কিন্তু এটা হবে না, একদম guarantee, two hundred percent guarantee. আপনারা দেখছেন যে ঝুড়িতে অসংখ্য ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে কোনো রকম কোনোভাবে জল বের হচ্ছে না এবং কোনো জলের কোনো বাইরে কোনো ছাপও নেই, কোনো জল সিপেজও করছে না এবং অনায়াসে মাছগুলো সেখানে উপরে সাঁতার কেটে বেরোচ্ছে। এটা আমাদের যে কতটা ওয়াটারপ্রুফ হিসাবে কাজ করে তার একটা, এটা একটা ছোট্ট একটা প্রমাণ।